একজন মানুষ যার নাম শুনলেই কেঁপে উঠত গোটা রাজ্য। রক্ত, হিংসা আর মৃত্যুই ছিল যার পরিচয়। আর অন্যদিকে একজন মহামানব যার করুণা বদলে দিতে পারে সবচেয়ে কঠিন হৃদয়ও। আজকের এই গল্পে আমরা শুনব কিভাবে এক ভয়ঙ্কর ডাকাত অঙ্গুলিমাল পরিণত হয়েছিল এক শান্ত ভিক্ষুকে। গৌতম বুদ্ধের এক বাক্য আর একটি মুহূর্ত যা বদলে দিয়েছিল একটি জীবনের পুরো দিশা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্প শুধু ইতিহাস নয়, এ এক জীবনের শিক্ষা। চলুন শুরু করি গৌতম বুদ্ধ ও অঙ্গুলিমালের এক অনন্য গল্প। এক সময় কোশল রাজ্যে বাস করত এক ভয়ঙ্কর ডাকাত। তার নাম ছিল অঙ্গুলিমাল। সে মানুষ মারত এবং প্রত্যেক মৃত মানুষের আঙ্গুল কেটে গলায় মালার মতো ঝুলিয়ে রাখত। তার ভয়ে গোটা রাজ্য আতঙ্কিত ছিল। একদিন অঙ্গুলিমাল জানতে পারল গৌতম বুদ্ধ সেই জঙ্গলের পথ দিয়ে যাবেন। সে ভাবল, আজ সবচেয়ে বড় শিকার করব। বুদ্ধ ধীরে ধীরে হাঁটছিলেন। অঙ্গুলিমাল দৌড়ে এলো, কিন্তু যতই দৌড়ায় বুদ্ধকে ধরতে পারে না। অবশেষে ক্লান্ত হয়ে চিৎকার করে বলল, থামো সন্ন্যাসী। বুদ্ধ শান্ত কণ্ঠে বললেন, আমি তো থেমেই আছি, থামতে হবে তোমাকেই। এই কথায় অঙ্গুলিমাল হতবাক হয়ে যায়। বুদ্ধ তাকে বোঝালেন, হিংসা, রাগ আর লোভ মানুষকে থামতে দেয় না। সেই মুহূর্তে অঙ্গুলিমালের হৃদয় পরিবর্তিত হয়। সে অস্ত্র ফেলে দেয় এবং বুদ্ধের শরণ নেয়। পরে সে এক শান্ত ভিক্ষুকে পরিণত হয়। এখান থেকে আমরা শিখতে পারি, করুণা ও ক্ষমা সবচেয়ে কঠিন হৃদয়কেও পরিবর্তন করতে পারে। অতীত যত ভয়ঙ্করই হোক না কেন, পরিবর্তনের সুযোগ সবার জন্য আছে।